যে আল্লাহ তাআলার প্রসঙ্গে আমাদের আকীদা, আমাদের বিশ্বাস হলো আল্লাহ তাআলার কোনো আকার আকৃতি নেই। আল্লাহ হলেন সাকার না নিরাকার ভাই? এ বলেন না, আল্লাহ কি? নিরাকার।
তাআলার আকার আকৃতি রয়েছে। দলিল সূরা রহমান, সূরা নম্বর 55, আয়াত নম্বর 27। আল্লাহ তাআলার মুখমণ্ডল রয়েছে। আল্লাহ তাআলার দুই হাত রয়েছে। সূরা সাদ, 38 নম্বর সূরা, আয়াত নম্বর 75, সূরা মাইদা, 5 নম্বর সূরা, আয়াত নম্বর 64। আল্লাহ তাআলার দুই হাত রয়েছে। আল্লাহ তাআলার পা রয়েছে। সূরা কলম, সূরা নম্বর 68, আয়াত নম্বর 42, সহিহ বুখারী 4848 নম্বর হাদিস। আল্লাহ তাআলার দুই চোখ রয়েছে। সূরা হুদ, 11 নম্বর সূরা, আয়াত নম্বর 38, সূরা তুর, সূরা নম্বর 52, আয়াত নম্বর 48। আল্লাহ তাআলার দুই চোখ রয়েছে। আল্লাহ তাআলা কথা বলেন। সূরা নিসা, 4 নম্বর সূরা, আয়াত নম্বর 164, সহিহ বুখারীর 1145 নম্বর হাদিস। আল্লাহ তাআলা কথা বলেন। প্রত্যেক রাত্রিতেই আল্লাহ তাআলা কথা বলেন। আল্লাহ তাআলা হাসেন, সহিহ বুখারীর 806 নম্বর হাদিস। আল্লাহ তাআলা রাগান্বিত হন, সুনানে তিরমিজির 3373 নম্বর হাদিস। আল্লাহ তাআলার আকার আকৃতি রয়েছে। একেবারে সশরীরে মমিনগণের সাথে সাক্ষাৎ করবেন আল্লাহ তাআলা, সহিহ বুখারীর 554 নম্বর হাদিস। প্রিয় শ্রোতা মণ্ডলী, তবে আল্লাহ তাআলার কোনো উপমা দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন সূরা নাহাল, সূরা নম্বর 16, আয়াত নম্বর 74, ফালা তাদরিবু লিল্লাহিল আমসাল, আল্লাহ তাআলার কোনো উপমা দিও না। আল্লাহ তাআলার আকার আকৃতি রয়েছে, তবে লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসির, আল্লাহ তাআলা শোনেন, দেখেন, তবে তার মতো কেউ নেই। সূরা শুরা, সূরা নাম্বার 42, আয়াত নাম্বার 11।